লেখাপড়া তুন্তমন্ত সব অদৃষ্টের গোড়া, কমল কবিতা গইলে কুড়াই অগুর দাবড়ায় গুড়া, দাঁড়িয়ে শূন্য বামে ধরা চলে যেত সৈতনের ঘোড়া, 80 থেকে 82 মন ধারে দর হইতে দন, আখির মধ্যে পাখির বাসা জল দেখিলাম সালে, চার পা উঠুনি পাই তোষে দুই পা তুষে ডালে, আকন্দ গাছে মকন্দ ফুল রক্ত ধারে, কুন্দবতীর প্রতি তালাশ নাহি করে, চাষার চাষা এমনি দশায় হয়, নিজের আলগুরু বন্ধক খেয়ে পড়ার বাগি চয়, বাইসে বাইসে কেলাম করে তার ঠ্যাং মুড়া, তার উপরে বুড়া দিছে নালার গোড়া, নদী ভরে ঘুরা খেয়ে বাড়ির গাড়ি খুলবর তা গোড়া গোয়া মতো হুনে ছাড়াই টুট, আকাশে তিরিবিরি চৌডালে বাসা, আদারে গিলল খাওয়া আজব তমসা, শুনো কন্যা বিবরণ এন্দুরে বিলে মারলো কি কারণ, হাসপাতালে গেলে হেলুটিন পেলুটিন ডাইজিন বুয়াডিন ভিটামিন কটিম হটিম চটিম পতাকর পিটার কর রাতাত কলোনি গুয়েবাড়িতে তুলে ভজনপুর শ্যামপুর ডাঙ্গারপাড় হাড়িবাসা ময়দান দিঘি সোনারবান দ্বারভাঙ্গা থাকুয়া রোহিয়া কালিয়া দাগির দুর্মুখ ধর্মকুইরা পদ্মনগর বাপকি মানকি টুক্করচর মধ্যচর শেখ সাদি কাবিসারা উলিপুর গরিপুর চান্দাওরা মুলুকপুর এবলা বেবলা মাটাদানি কৈটোলা সাথীবাটি পচামাল্লা গাইবান্ধা বাসুরাল গানি দুর্গুফা গরু মোসো খাগা নিশ্চিন্তি গড়পড়া তুলা আটা বেঙ্গুলা আটাবাড়ি ফুলগাঁও কালচাবাড়ি থালাবান্ধা দুলেবাড়ি আঠুভাঙ্গা তেগুটে বেতমারি নান্দানা নরুন্দি পিয়ারপুর বিদ্যাগঞ্জ বাগানবাড়ি ময়মনসিংহ রোড। 1328 সনে বিধি জানা কি দশা হইল, চৈত্র মাসে 13 তারিখ মঙ্গলবার ছিল। সে যে বিকালবেলা ঘটল যারা মরি মরি হাই প্রথমত যায় উঠে কায়েত পাড়ায় গায় উঠে জারকাটা নদী হাইগো বৃদ্ধি কইতে প্রাণ ফাটে, ওইখান থেকে দুষ্ট বায়ু গগনপুরে উঠে নামে ফজ কারিগর তোরা তোর বাঙ্গে সেই বাড়ি মাটি বিটি গরু বাছুর পুরাণ বৃক্ষয়াদি পুরবাসী যার যেখানে ছিল আল্লাহর নামে সব কাজ নিতে না গেল কান্দে হাইরা হাত জীবন যায় মরণ বুঝি হলেও বালুর চরে লোহার সেন্দুক পানি বুড়া ছিল, কটা গরু মারি তাড়াতাড়ি শীঘ্র চলে যায় হরিপুর গ্রামে কটা সোনার ঘরে উড়ায়। আর আড়মগাছি পরিপাটি হিরালো একজন গ্রামের পশ্চিম পাশে ভঙ্গি করে মুখে মতো কয়, ওই সন্তানে গিন বাজায় বীর গুছের ভরা হয় নামের দামুল্লা সরকার দন মুখে একজন আজানের দেয় দনি গিনের বায়ু যায় তারা দড়িল যমনি মারে গাছে আসার মাথা তার দেহের মধ্যে গেল হানকালে এক দুপতি কান্দিয়া উঠেল, বুঝি মরণ হলো, বুঝি মরণ হলো লক্ষ্য করে চতুর্দিকে চায় মাটি মিটি গাছপালা সমান হয়ে যায় আল্লাহর আজব দিলা।